রসুল বলেছেন। এখন যদি আমরা এইটা স্বীকারও না করি বা নাও মানি, আমাদের কি ঈমান থাকবে? কারণ রসুলের কথা যে মানতে হবে, এটাও আল্লাহ পাক স্পেশাল আয়াত নাযিল করে কোরআনে জানিয়ে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, আমার রাসূল তোমাদেরকে যা করতে নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। তাহলে সংবিধান আমাদের কে দিয়েছেন? আল্লাহ এবং আল্লাহর রসুল। আল্লাহই তো দিয়েছে রসুলের মাধ্যমে। রসুল আমাদেরকে কবে দিলেন? রসুলের জীবনের শেষ হজে, বিদায়ী হচ্ছে আরাফাতের ময়দানে। এখন আপনি যত সংবিধানই বানান, যদি মুসলমান হয়ে থাকেন, এই কোরআন সুন্নাহকে ঠিক রেখে বানাইতে হবে। আচ্ছা, আপনারা কি এমন আলোচনা শুনেছেন কোনোদিন যে আলেমদের কাছ থেকে যে একদিন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে, আপনাকে, আমাকে, আপনার আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরে, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যারা আসবে সবাইকে আল্লাহ একটা প্রশ্ন করছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আল্লাহ আমাদেরকে তার রবের স্বীকৃতি আমাদের কাছ থেকে নিয়েছিলেন। এমন একটা প্রশ্নের খবর কি আপনারা জানেন? মিথ্যা বলি নাই তো? সূরা আরাফ, এই যে ভাই বলে দিয়েছে। বাইরে আমার বন্ধুরা, আমার সূরা আরাফ একশো বাহাত্তর এবং একশো তেহাত্তর নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহু আকবার। ভাই, আপনারা যারা জুমার আলোচনা শুনেন, আমি আসার পর থেকে নিয়মিত, আপনারা আল্লাহর ঘরে আল্লাহর সাক্ষী রাইখা বলেন, এই মিম্বরে আমি কোনোদিন কোরআন সুন্নাহর বাইরে একটা কথাও বলছি? যদি আমার কথা মিথ্যা হয় আপনারা এখনই বলবেন, আমি কোনোদিন কোরআন সুন্নাহর বাইরে এই মিম্বরে কোনো কথা বলছি? আলহামদুলিল্লাহ, আমার আর কোনো আপত্তি নাই, আমার দরকার নাই। এটা ওয়াজের মিম্বর না, ওয়াজে তো আমরা লম্বা সময় বয়ান করি, সময় কাটাইবার জন্য, মানুষের ঘুমটুম থেকে বাঁচায় রাখবার জন্য হাসি কান্না অনেক কিছু করতে হয়, কিন্তু মিম্বরের সময়টা হিসাবের সময়। এই।